বলিউডের সুপারস্টার সালমান খান এবং দক্ষিণের জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া এক মঞ্চে এক নাচ, আর তারপরই সোশ্যাল মিডিয়ায় ঝড়। কাতারের দোহার মঞ্চে তাদের সাম্প্রতিক পারফরমেন্স ঘিরে এখন চলছে তুলোধুনো সমালোচনা আর বিতর্কের ঝড়। সম্প্রতি দাবাং ট্যুরের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। দেখা যায় সালমান খান ও তামান্না ভাটিয়া জুটি বেঁধে নাচছেন তার সুপারহিট গান দিল দিয়া গাল্লা এর তালে। রোমান্টিক গ্রুপ, কাছাকাছি নাচ, হাত ধরা সব মিলিয়ে পারফরমেন্সটি ছিল সাধারণ স্টেজ শোর মতোই, কিন্তু দর্শকদের চোখে সেটি মোটেও সাধারণ লাগেনি। ভিডিও পোস্ট হতেই রেডিট, ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় শুরু হয় সমালোচনার ঢল। ভিডিওটি ভাইরাল হওয়ার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে আসা রিয়াকশনগুলো ছিল বেশ তীব্র। রেডিটে ভিডিওটি ঘিরে একটি থ্রেড মুহূর্তেই ভাইরাল হয়। কমেন্টগুলো ছিল খুবই অস্বস্তিকর, দেখতেই লজ্জা লাগছে, ক্রিঞ্জ প্রো ম্যাক্স, তামান্না স্পষ্টতই বিব্রত। অনেকে মনে করছেন সালমানের রোমান্টিক অঙ্গভঙ্গির বয়স, সময়, পরিস্থিতি কোনো কিছুরই সঙ্গে ঠিক মানানসই ছিল না। অনেকের মন্তব্য তামান্নার হাসি আড়ালে ছিল অস্বস্তি। কেউ আবার বলছেন এমন পারফরমেন্স দিয়ে সালমান কেন নিজেকেই বিব্রত করছেন। এই আন্তর্জাতিক ট্যুরে সালমান তামান্নার পাশাপাশি অংশ নিয়েছেন সুনীল গ্রোভার, স্টেবিন বেন, জ্যাকুলিন ফার্নান্দোস, মনীষ পাল। সালমান যেখানে নেচেছেন তার জনপ্রিয় গানগুলোতে শো এর অন্যান্য অংশ নিয়ে দর্শকরা খুশি থাকলেও একটা ভিডিওই পুরো ট্যুরকে নিয়ে গেছে বিতর্কের কেন্দ্রে। বিশ্লেষকরা বলছেন সালমান তামান্নার বয়সগত ব্যবধান, ক্যামেরার কাছে নাচ, সালমানের অস্বাভাবিক রোমান্টিক জেস্টার, তামান্নার মাঝে অস্বস্তির হীন, এসব মিলেই বিষয়টি আলোচনার জন্ম দিয়েছে। অন্যদিকে সালমানের সমর্থকরা বলছেন এসব স্বাভাবিক স্টেজ পারফরমেন্স, ইচ্ছা করে বিতর্ক বানানো হচ্ছে। ইনস্টাগ্রাম রিল, টুইটার, ফেসবুক যেখানে ভিডিওটি গেছে সেখানেই সমালোচনা বাড়তে থাকে। যাই হোক, একটি ছোট স্টেজ পারফরমেন্সই এবার বলিউডে বড় বিতর্ক তৈরি করছে। মঞ্চে নাচ, কিন্তু ফল হয়ে গেল সংবাদ শিরোনাম, মিম এবং সমালোচনার বন্যা। আপনারা কি মনে করেন, সত্যি কি সালমান তামান্নার নাচ অস্বস্তিকর ছিল, নাকি সোশ্যাল মিডিয়া ইস্যুকে বাড়িয়ে তুলছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, comment করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।